আসসালামু আলাইকুম। কেউ যদি আপনার সামনাসামনি প্রশংসা করে, এত খুশি হওয়ার কোনো কারণ নাই, বুঝতে পারছেন? কেউ যদি আপনার সামনাসামনি প্রশংসা করে, এত খুশি হওয়ার কোনো কারণ নাই। কেউ যদি আপনার সমালোচনা করে, এত দুঃখ নেওয়ারও কোনো কারণ নাই। আমাদের দেশটা এরকম একটা অবস্থা হয়ে গেছে জানেন, আমরা নামের মুসলমান। যদি আমরা মুসলমান হিসাবে নিজেকে পরিচয় দিই, বাংলাদেশে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম মানুষ আছে, সেক্ষেত্রে ইসলামটাকে তারা ফলো করা বা আমরা ফলো করা খুবই জরুরি। ইসলামে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে যদি কেউ তোমার সামনাসামনি প্রশংসা করে, তার মুখে তুতো নিক্ষেপ করো। আপনার কথাটা বুঝতে পারছেন? যদি কেউ সামনাসামনি প্রশংসা করে, তার মুখে তুতো নিক্ষেপ করার কথা বলা হয়েছে। আর প্রশংসা করবে মানুষের একজনের পিছনে, আর সমালোচনা সামনে করার জন্য বলা হয়েছে। এখন যদি আপনি বাংলাদেশের সারাটা বাংলাদেশ আপনি ঘুরে যদি দেখেন, সামনাসামনি যত ধরনের প্রশংসা আছে সবগুলো প্রশংসা সামনে করবে, আর যত সমালোচনা আছে সকল সমালোচনাগুলো পিছনে করবে। এ তাহলে আমরা ইসলামটাকে কতটুক বুঝি, কতটুক মানি? প্রশংসা করার কথা বলা হয়েছে পিছনে, আর আমরা করি প্রশংসা সামনে। সমালোচনা করা বলা হয়েছে যে সামনাসামনি সমালোচনা করো, তুমি তো এটা থেকে শুধরে আসো, এটা ভালো করতেছো না, এটা করলে ভালো হবে না, হয়তো ওইটা করলে ভালো হবে। এটা বলা হয়েছে সামনে বড় করার জন্য, আর আমরা এটা করি পিছনে। আমরা আসলে খুব খুবই আবেগী, বুঝছেন? আমরা সামনে যদি কেউ আমাদের প্রশংসা করে, কোনো নেতা যদি কোনো নেতার সামনে প্রশংসা করে, কোনো সামসা যদি কোনো নেতার সামনে প্রশংসা করে, আমরা অনেক খুশি হয়ে যাই। কোনো কামলা যদি তার মালিকের প্রশংসা করে, আমরা অনেক খুশি হয়ে যাই। ভাই পাল্টান, অনুভূতিটা পাল্টান। এই অনুভূতিটা যদি আমরা না পাল্টাইতে পারি, তো দিন শেষে দেখা যাবে যে জানেন আমরা অনেক পিছনে আছি। আসলে বাস্তবে আমরা অনেক পিছনে। কারণ শুধু একটা, আমরা সমালোচনা করি পিছনে আর প্রশংসা করি সামনে। কিন্তু দরকার ছিল সমালোচনা পিছনে করার, সামনে করার, আর প্রশংসা পিছনে করার। আমরা দুনিয়াটাকে উল্টে ফেলছি। এটা কি আমাদের আরেকটা লক্ষণ মনে করতে পারেন? আমরা এইগুলা এগুলা থেকে বেরিয়ে আসতে হবে।